Hello everyone, welcome to my channel Life's Gratuity. আজকে তোমাদের সাথে আরও একটা বড় ভ্লগ শেয়ার করতে চলেছি, আর এই ভ্লগটা হতে চলেছে ভীষণ স্পেশাল, কারণ আজকে বাড়িতে রান্না হচ্ছে biriyani, আর তোমাদের সঙ্গে সেই মায়ের হাতের biriyani রেসিপিটাই আজকে শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকো কেমন করে আমার মা রান্না করে biriyani. তাই জন্য দেখতে পেলে প্রথমেই আমি মশলাগুলো বেটে নিয়েছি, মানে এর মধ্যে কোনো আলাদা মশলা নেই, যেটা মাংসতে দেয় সেই মশলাই আছে, মানে পেঁয়াজ, আদা, রসুন, জিরে, লঙ্কা এগুলোই, আর এক্সট্রা কিচ্ছু দেয়নি এর মধ্যে। এবার এগুলোকে দিয়ে মা ম্যারিনেট করে নেবে মাংসটা। মাংসের মধ্যে নুন আর হলুদ দিয়ে আর মশলাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবে। না না অনেকক্ষণ রাখবে না, কিছুক্ষণের জন্যই রাখবে, মানে আলুটা ভাজতে যতক্ষণ সময় লাগবে ঠিক ততক্ষণের জন্য। তারপর আস্তে আস্তে কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে নেবে, কারণ biriyani মানে আলু তো মাস্ট লাগবেই, আর আলু আমরা একটু বেশি বেশি খাই, সেজন্য অনেক কয়েকটা আলু দিয়েছে মাংসের মধ্যে, এগুলোই যাবে সব বিরিয়ানিতে। তো আলুগুলো দেখতেই পাচ্ছ একে একে ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার মা ওগুলোকে তুলে নিচ্ছে। এবার আলুটা তুলে সরিয়ে রাখার পরে কড়াইয়ে আরো কিছুটা তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছে কি টমেটো। তো টমেটো দেওয়ার পরে দিয়ে দিচ্ছে সামান্য biriyani মশলা, এটাই তো আসল, তাই না? তারপরে নাড়াচাড়া করার পরে দিয়ে দিল ম্যারিনেট করা মাংসটা। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়ানোর পর ওর মধ্যে আবার একটু biriyani মশলা দিয়ে দেবে, কারণ পুরোটাই লাগবে যাকে বলে, ওটাতেই গন্ধ আসবে। আর মা গামলার মধ্যে যেটার মধ্যে মাখিয়েছিল ওটারই ধুয়ে জলটা দিল মাংসের মধ্যে, যাতে কষানোটারও একটু ভালো হয় আর আমাদের মশলাটাও ওয়েস্ট না হয়। তো এদিকে মা আলু দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকুক, কারণ আলু আমরা আলাদা করে সিদ্ধ করিনি তাই। আর আমি যাই ওইদিকে বিরিয়ানির ওপর দিয়ে যে কেশর দুধটা ছড়ানো হবে সেটা রেডি করার জন্য কেশর দুধ নিয়ে নিয়েছি। এটাতে আমি একটু গরম করে নেব, তাহলে কালারটা ভালো আসবে। আর এদিকে চালও ভেজানো হয়ে গেছে, অনেকক্ষণ আগেই ভিজিয়ে রাখা হয়েছে চালটা। তারপরে মা এবার ভাত রেডি করবে, মাংসটা হয়ে গেছে প্রায়। আর এই ভাত রেডি করার জন্য লাগবে ঘি, আর এটা হচ্ছে আমাদের পিওর ঘি, বাড়িতে বানানো ঘি মা বানিয়েছে। এবার মা জলের মধ্যে গোটা গরম মশলা দেওয়ার পরে দিয়ে দিল ঘি, আর তার মধ্যে দিয়ে দেবে এবার একে একে চালগুলো। তো ভাতও মা বসিয়ে দিয়েছে, ভাত হতে থাকুক ততক্ষণ আমি বেরেস্তাটা বানিয়ে ফেলি। তো এইদিকে বেরেস্তা বানাতে চলে এসেছি আমি, আর বেরেস্তা বানিয়ে নিতে নিতেই ওদিকে মার ভাত রান্নাও রেডি। আমরা না প্রতিবার বিরিয়ানিতে ঠিক এই আতরটাই ব্যবহার করি, কিন্তু এইবার বাবাই শাহি biriyani আতরটা নিয়ে এসছে, তাই জন্য এই ফ্লেভারটাই ভাবা হলো দেয়া হবে, যে ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছিল, তাই জন্য মা বললো এটাই দিই, আর আমরাও বলছিলাম এটাই দিই। তারপরে মা একে একে ভাতের মধ্যে গোলমরিচ গুঁড়ো, লবণ এগুলো ছড়িয়ে দিয়ে ভালো করে ভাতের সঙ্গে মিশিয়ে নিল। আর আতরটা দিয়ে দেওয়া হলো কেশর দুধের মধ্যে, ওটার মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। মা এদিকে মাংস থেকে আলুগুলো সরিয়ে নিচ্ছে, কারণ আলুগুলো তাহলে প্রথমে দেবে, মানে ভাত দেওয়ার পরে আলুগুলো দেবে, তারপরে মাংস দেবে, ওই জন্য সুবিধা হবে, আলুগুলো খুঁজতে লাগবে না। আর এইদিকে তারপরে ভালো করে হাঁড়িতে দিয়ে নিল ঘি, যাতে ভাতটা লেগে না যায়। তারপরে একে একে ভাত দেবে কিছুটা, আর আলু দেবে, মাংস দেবে, তারপরে আবার কিছুটা ভাত দেবে, তারপরে আবার মাংস দেবে, এইভাবেই চলবে আর কি। তারপরে সম্পূর্ণ ভাতটা দেওয়া হয়ে গেলে কেশর, আতর আর দুধ মেশানো জিনিসটা দিয়ে দেবে ভাতের উপর দিয়ে ভালো করে ছড়িয়ে, আর উপর দিয়ে দিয়ে দেবে বেরেস্তা। তারপরে আটা দিয়ে ভালো করে সিল করে দিয়ে মোটামুটি মতন পঞ্চাশ মিনিট কি পঁয়তাল্লিশ মিনিট মতো একদম লো হিটে কুক করলেই রেডি গরম গরম biriyani. আর এই দেখো পুরো রেডি হয়ে গেছে। এইবার খোলার পালা। ওয়াও, কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতে তো কি বলবো, মানে ভীষণ সুন্দর হয়। আমার তো দোকানের biriyani থেকে মায়ের হাতের বিরিয়ানিটাই বেশি প্রিয়। তো চলো ঢালছে, এবার আমাদের খাওয়ার পালা। সঙ্গে নিয়েছিলাম শসা আর পেঁয়াজ। আমার কিন্তু বিরিয়ানির সঙ্গে শসা হোক আর না হোক পেঁয়াজটা ভীষণ ভালো লাগে। এইবার আমার খাওয়ার পালা, তো চলো আমি খেতে থাকি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।